হ্যালো বন্ধুরা আজকের ভিডিওটা এমন একটি বিষয় নিয়ে যা শুনলে হয়তো তোমার বুক কেঁপে উঠবে তুমি হয়তো ভাববে এমনও কি হতে পারে আমরা সব সময় ভেবেছি মেয়ের শত্রু তার শ্বশুর বাড়ি তার স্বামী কিংবা সমাজ কিন্তু আজ আমি এমন এক বাস্তব সত্য বলবো যা হয়তো তোমার সমস্ত ধারণা বদলে দেবে আজ আমি বলবো অনেক সময় মেয়ের সবচেয়ে বড় শত্রু হয় তার নিজের বাপের বাড়ির মানুষরাই হ্যাঁ বন্ধুরা এই কথাটা শুনে হয়তো অবাক হচ্ছ কিন্তু একবার মন দিয়ে শোনো তুমি দেখবে এই সমাজে যত মেয়ের চোখের জল তার অর্ধেকের উৎস শ্বশুর বাড়ি নয় বরং সেই ঘরটা যেখানে সে একদিন নিরাপদ মনে করত তার বাপের বাড়ি একটা মেয়ের জীবন শুরু হয় ভালোবাসা স্বপ্ন আশা নিয়ে ছোটবেলা থেকে শেখানো হয় তুই আমাদের মুখের মান তুই আমাদের গর্ব কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ভালোবাসা এক ভয়ঙ্কর চুপচাপ শৃঙ্খলে পরিণত হয় যাকে সমাজ বলে সম্মান এটাই মেয়েকে ধ্বংস করে দেয় একটা গল্প বলি বন্ধুরা মেহরিন নামের এক মেয়ে ছোটবেলা থেকে বাবা মায়ের একমাত্র সন্তান আব্বু তাকে রাজকন্যার মতো ভালোবাসতেন মা চোখের পানি ফেললেও মেহরিনকে কষ্ট পেতে দিতেন না স্কুলে ভালো পড়াশোনায় মেধাবী মেয়ে বড় হতে হতে যেন পরিবারের গর্ব হয়ে উঠল কিন্তু যখন বিয়ের বয়স হইল সব কিছু বদলে গেল মেহরিন তখনও বুঝতে পারেনি তার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তটা নেওয়া হবে তার নিজের বাপের বাড়িতেই বিয়ের প্রস্তাব এলো এক ধনী পরিবারের ছেলে ভালো চাকরি ভালো সমাজে নাম বাবা মা বললেন মেয়ের ভবিষ্যৎ নিরাপদ হবে মেহেরিনের কিছু বলার ছিল না সে বিশ্বাস করেছিল তার মা বাবা কখনো ভুল করতে পারেন না কিন্তু বন্ধুরা সব বাবা মা ভালোবাসে তবু সব ভালোবাসাই ঠিক পথে যায় না বিয়ের পর প্রথম কয়েক মাস সব কিছু ঠিক ছিল মেহেরিন হাসত সাজত শ্বশুরবাড়ি সবার সাথে মানিয়ে চলার চেষ্টা করত কিন্তু ধীরে ধীরে মুখোশ খুলতে শুরু করল শ্বশুরবাড়ির লোকজন বলতো তোর বাপ কি কিছুই দিতে পারে নাই এই জামা এই গয়না সবই সস্তা সে চুপ থাকত কারণ মা শিখিয়েছিলেন মেয়ে হিসাবে সহ্য করতে হয় দিনের পর দিন অপমানের পর অপমান মেহরিন শুধু শুনত তোর বাপের ঘর খুব গরিব তুই তো কিছু নিয়ে আসিস না সে চুপ করত। কারণ জানতো বাপের ঘরে বললে মা বলবে মেয়ে সংসার মানে সহ্য একদিন ফোনে কাঁদ একজন মেয়ের জীবনের সবচেয়ে বড় শত্রু কখনো বাইরের মানুষ নয় বরং অনেক সময় তার নিজের বাপের বাড়ির মানুষরাই হয়ে যায় কারণ তারা মেয়ের কষ্ট বুঝেও চুপ থাকে মেয়ের কান্না দেখেও বলে কর তারা মেয়েকে বোঝানোর চেষ্টা করে না যে তার কষ্ট গ্রহণযোগ্য তার অনুভূতি গুরুত্বপূর্ণ তারা সমাজের ভয়ে মেয়ের পাশে দাঁড়ায় না তারা মেয়েকে শান্তি এবং নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তারা বলে সময় নেবে সব ঠিক হয়ে যাবে কিন্তু মেয়ের চোখের জল ও হৃদয়ের ব্যথা কোনো সময় ঠিক হয় না একজন বাবা যদি মেয়ের সুখকে সমাজের ভয়বোধের চেয়ে কম গুরুত্ব দিয়ে বিচার করে একজন মা যদি মেয়ের পাশে দাঁড়াতে ভয় পায় তাহলে মেয়েটির জীবন হয় এক একাকি যুদ্ধ যা কেউ দেখে না আর সমাজও না বোঝে মেয়েটি নিঃশব্দে কষ্ট পায় কিন্তু তার মুখে শব্দ আসে না সে হাসে সে সেজে ওঠে কিন্তু ভেতরে থাকে অব্যক্ত ব্যথা এই ব্যথা একদিন মেয়েকে ভেঙে দিতে পারে যদি সে সাহস না খুঁজে পায় নিজের জীবনের জন্য নিজের আত্মার জন্য সে অনেক কিছু সহ্য করে সহ্য করে কারণ সেখানো হয়েছে মেয়েদের সহ্য করতে হয় তারা হয়তো শিখেছে কথা না বলতে চুপ থাকা সহ্য করা এই তিনটে জিনিসকে কেবল বেঁচে থাকার মাধ্যম মনে করা হয় কিন্তু বন্ধুরা সহ্য করা মানেই শক্তি নয় সহ্য করা মানে আত্মা নষ্ট হয়ে যাওয়া সহ্য করা মানে নিজের মূল্য কমিয়ে দেওয়া প্রতিটি মেয়ের চোখের জলে লেখা আছে কতটা চাপ কতটা অনাদৃত কষ্ট কতটা বোঝা যা কেউ বোঝে না প্রতিটি মেয়ের হৃদয়ের গভীরে লুকিয়ে আছে ব্যথা যন্ত্রণা বিশ্বাসঘাতকতা যা আসে তাকে নিজের বাপের বাড়ি থেকে তারা তাদের ভালোবাসে ঠিকই কিন্তু সেই ভালোবাসা কখনো কার্যকরী হয় না অনেক সময় মেয়েটির জন্য তারা চুপ থাকে তারা উপদেশ দেয় তারা সমাজের কথা মনে করিয়ে দেয় কিন্তু মেয়েটির চোখের জল তারা মুছতে চায় না তারা জানে না বা বুঝতে চায় না যে মেয়েটি শুধু চাইছে তার অনুভূতির সম্মান তারা চাইছে বাবা মায়ের কাছ থেকে নিরাপত্তা তারা চাইছে স্বীকৃতি তারা চাইছে বোঝা পড়া। তারা চাইছে বোঝানো হোক যে সে ভুল নয় এবং তার অনুভূতি স্বাভাবিক এই সমর্থন না পেলে মেয়েটি ভেঙে পড়ে সে প্রশ্ন করে কেন আমার কান্না কেউ দেখে না কেন আমার ব্যথা কেউ শোনে না কেন আমার বাবা মা যারা আমাকে জন্ম দিয়েছেন তারা আমাকে বোঝে না কেন তারা আমাকে রক্ষা করে না কেন তারা আমাকে পাশে নিয়ে দাঁড়ায় না এই প্রশ্নের উত্তর না পেলে সময় চুপচাপ কষ্ট ভোগ করে এটি সমাজের একটি ভয়ঙ্কর বাস্তবতা। বন্ধুরা আমরা মেয়েদের মানুষ করতে কিন্তু শেখাই না তাদের বাঁচতে মেয়েটির জীবনের সবচেয়ে বড় শক্তি হলো তার নিজের আত্মবিশ্বাস এবং নিজের অধিকারের বোধ কিন্তু যখন সে ছোটবেলাই থেকেই শেখে যে নিজের অনুভূতি প্রকাশ করা অশোভনীয় নিজের কষ্ট দেখানো অমান্য তখন সেই শক্তি মরে যায় মেয়েটি হয় একটি আবদ্ধ সেলুনের মতো যেখানে সে হাসে সেজে ওঠে কিন্তু ভিতরে থাকে নিঃশব্দ কান্না সে হয়তো স্বামীর চোখে সুন্দর দেখায় শ্বশুরবাড়ির চোখে মিষ্টি মেয়ে বন্ধুর চোখে আদর্শ শিক্ষিত মেয়ে কিন্তু নিজের চোখে সে অন্ধকারে ভেসে থাকে কারণ সে জানে তার কষ্টকে কাউ গুরুত্ব দেবে না তার অভিজ্ঞতা বোঝাবে না তার ব্যথা বোঝাবে না এই ব্যথা শুধু বেড়ে যায় যখন সে বাপের বাড়ি ফিরে যায় আশ্রয় খুঁজে চায় নিরাপদ মনে করতে চায় তখনই তার নিজের বাপের বাড়ির মানুষটা হয় তার নিঃশব্দ শত্রু তারা বলে তুই বড় হয়ে গেছে সহ্য করতে শিখে নিয়েছিস কি না দেখো তারা বলেনি আমি তোমার পাশে আছি তারা বলেনি তোমার কষ্ট গ্রহণযোগ্য তারা বলেনি আমি তোমাকে ভালোবাসি আর তোমার অনুভূতির মর্যাদা রক্ষা করব বরং তারা চুপ থাকে তারা সমাজের ভয়কে মেয়ের চোখের চোখের চেয়ে বড় মনে করে তারা মেয়েকে বোঝানোর চেষ্টাও করে না এই চুপ থাকা মেয়ের আত্মাকে ভেঙে দেয় মেয়ের আত্মবিশ্বাসকে ধ্বংস করে মেয়ের সুখের সম্ভাবনাকে সীমিত করে বন্ধুরা তুমি যদি এখনও বুঝতে না পারো একটা মেয়ের জীবন কতটা জটিল হতে পারে কেবল কারণ তার বাপের বাড়ির মানুষটা তার পাশে দাঁড়ায় না তার চুপ থাকা মেয়ের উপর চাপ সৃষ্টি করে তার কষ্টকে মাপা যায় না তার কান্না শোনা হয় না মেয়েটি হয় নিঃশব্দ যোদ্ধা প্রতিদিন প্রতিটি মুহূর্তে তার চোখের জল তার নিঃশ্বাস তার হাসি সবই তার ভেতরে যুদ্ধের পরিচয়ক কিন্তু সমাজ বলে সহ্য কর সংসার মানে সহ্য করা মেয়ের চোখের জলকে কেউ মূল্য দেয় না বন্ধুরা এই সত্যটা যে কেউ মানতে চায় না তবে মেয়ের জীবনের সবচেয়ে বড় শত্রু সত্যি অনেক সময় তার নিজের বাপের বাড়ির মানুষরাই হয় তারা ভালোবাসে ঠিকই কিন্তু সেই ভালোবাসা কার্যকরী হয় না তারা বোঝায় না তারা শেখায় না তারা পাশে দাঁড়ায় না এই শূন্যতা মেয়েকে একাকি করে দেয় নিঃশব্দ করে দেয় ভেঙে দেয় এবং তার ভিতরের আত্মার শক্তি খুন করে তারা সমাজের কথায় সম্মান বলে মেয়েকে গোপন বন্দি করে রাখে মেয়েটি হয় এক আবদ্ধ ঘরে যেখানে সে হাসে যেখানে সে শোনে যেখানে সে শিক্ষিত হয় যেখানে সে আদর্শ মেয়ে হয়ে থাকে কিন্তু ভিতরে সে হয় নিঃশব্দ কষ্টের সমুদ্র যার ঢেউ কেউ বোঝে না কেউ দেখে না বন্ধুরা আমরা ভাবি মেয়ে শক্তিশালী হয় স্বাভাবিকভাবেই কিন্তু প্রকৃত শক্তি আসে যখন তার পরিবার তাকে বোঝে তাকে সম্মান দেয় তাকে পাশে দাঁড়ায় তাকে ভালোবাসে এবং তার অনুভূতিকে গুরুত্ব দেয় একটি মেয়ের জীবন শুধু প্রেমে বা সংসারে নির্ভর করে না তার আত্মসম্মান তার স্বাধীনতা তার স্বপ্ন তার সুখ সব কিছুই প্রাধান্য পায় এবং যদি তার বাপের বাড়ি সেই প্রাধান্য না দেয় তাহলে মেয়েটির জীবন হয় এক চুপচাপ যন্ত্রণার গল্প প্রতিটি মেয়ের চোখের জল প্রতিটি কষ্ট প্রতিটি নিঃশ্বাস এগুলো শুধু তার ব্যক্তিগত নয় এগুলো সমাজের প্রতিফলন যা দেখায় আমরা কতটা ব্যর্থ হয়েছি মেয়েদের পাশে দাঁড়াতে প্রতিটি বাবা মা যদি বুঝত যে মেয়ের জীবন হলো মূল্যবান এবং মেয়ের সুখ হলো সবচেয়ে বড় দায়িত্ব তাহলে হয়তো আজও হাজারো মেয়ে হাসি মুখে বেঁচে থাকত আর তাদের চোখের জলকে কেউ কেউ বুঝার চেষ্টা করত বন্ধুরা আমরা মেয়েকে মানুষ করতে শেখাই তাকে শিক্ষা দি তাকে আচরণ শেখাই তাকে সুন্দর হওয়া শেখাই তাকে দায়িত্ব শেখাই কিন্তু আমরা শেখাই না তার অনুভূতি তার কষ্ট তার স্বপ্ন তার স্বাধীনতা কিভাবে রক্ষা করতে হয় একজন মেয়ের সুখ শুধু প্রেমে বা ভালোবাসায় সীমিত নয় তার পরিবার তার সমাজ তার আত্মবিশ্বাস এগুলো মিলেই মেয়ের জীবনের প্রকৃত অর্থ আসে এবং যখন তার বাপের বাড়ির মানুষরাই দায়িত্ব পালন করে না তখন মেয়েটি হয় এক নিঃশব্দ যোদ্ধা যার অস্ত্র হলো তার সহ্য করার ক্ষমতা যার দৃষ্টি হলো তার স্বপ্নের জন্য লড়াই করা যার হৃদয় ভরে থাকে আশা আর যন্ত্রণার সমন্বয় দিয়ে বন্ধুরা প্রতিটি মেয়ের চোখের জলই একটি উক্তি প্রতিটি নিঃশ্বাসই একটি গল্প প্রতিটি কান্না হলো অভিব্যক্তি যে কেউ যদি মেয়েকে বোঝার চেষ্টা করে তার পাশে দাঁড়ায় তার অনুভূতিকে সম্মান দেয় তার কষ্টের কাছে সহমর্মী হয় তখন হয়তো আমরা এই সমাজের সবচেয়ে বড় ভুল এড়াতে পারবো আমরা বুঝতে পারবো মেয়ের জীবন শুধু বেঁচে থাকার নয় তার জীবনকে সম্মান এবং মর্যাদা দেওয়া অপরিহার্য আমরা শিখতে পারবো বুঝতে পারবো যে মেয়েকে মানুষ করতে শেখানো যথেষ্ট নয় তাকে বাঁচতে শেখানো আরও গুরুত্বপূর্ণ বন্ধুরা এই সত্যটি মাথায় রাখো একজন মেয়ের জীবনের সবচেয়ে বড় শত্রু হয় তার বাপের বাড়ির মানুষরা যখন তারা চুপ থাকে যখন তারা মেয়ের কষ্টকে গুরুত্ব দেয় না যখন তারা মেয়ের চোখের জল দেখেও সহ্য করার পরামর্শ দেয় তখন সেই মেয়ের জীবন ধ্বংস হয় কিন্তু যদি তারা পাশে দাঁড়ায় বুঝতে চায় সহমর্মী হয় মেয়ের আত্মা শক্তিশালী হয় সে সমাজের সকল চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারে সে হাসতে পারে সে বাঁচতে পারে সে তার জীবন নিজের নিয়ন্ত্রণে নিতে পারে এবং একদিন সেই মেয়েটি হবে নিজের গল্পের নায়ক কারণ তার নিজের শক্তি এবং নিজের আত্মবিশ্বাসী তাকে জীবনের সমস্ত কঠিন মুহূর্ত অতিক্রম করতে সাহায্য করবে বন্ধুরা এই গল্পটি শুধু মেহেরিনের নয় এটি হাজারো মেয়ের বাস্তব গল্প যা আমাদের চোখে দেখা যায় না আমাদের কান্না শুনি না কিন্তু সেই কষ্ট প্রতিদিন ঘরে সমাজে পরিবারে চলছে তাই আজ আমরা বুঝবো মেয়ের সবচেয়ে বড় শত্রু হয় তার নিজের বাপের বাড়ির মানুষরা যদি তারা তার পাশে না দাঁড়ায় তার কষ্ট বোঝে না তাকে সম্মান দেয় না তাকে নিজের মতো বাঁচতে দেয় না এবং এই চুপ থাকা মেয়ের জীবনকে নিঃশব্দ যুদ্ধের মঞ্চে পরিণত করে যেখানে সে হাসে শেখে সহ্য করে কিন্তু ভিতরে থাকে একাকী এবং আহত বন্ধুরা তাই মনে রাখো মেয়েকে মানুষ করা যথেষ্ট নয় তাকে বাঁচতে শেখাও তাকে সম্মান শেখাও তাকে তার অনুভূতির মর্যাদা শেখাও কারণ এই তিনটি জিনিসই তার জীবনে সবচেয়ে বড় শক্তি এবং যদি তার বাপের বাড়ির মানুষরা এই দায়িত্ব পালন করে তাহলে মেয়ের জীবন হবে সুখী পূর্ণ এবং শক্তিশালী অন্যথায় তার জীবন হয় এক নিঃশব্দ যন্ত্রণার গল্প যার নায়িকা হয় সে নিজেই মেয়েটির জীবনে সবচেয়ে বড় যুদ্ধ শুরু হয় তখন যখন সে বুঝতে পারে তার কষ্টকে কেউ গুরুত্ব দেয় না তার কান্না কেউ শোনে না তার অনুভূতি কেউ বোঝে না তার বাপের বাড়ির মানুষরা চুপ থাকে তারা বলে সময় নেবে সব ঠিক হয়ে যাবে কিন্তু মেয়েটির চোখের জল সেই সময় ঠিক হয় না সেই চুপ থাকা মেয়ের উপর চাপ সৃষ্টি করে ভেতর থেকে তাকে ভেঙে দেয় মেয়েটি হয় যোদ্ধা প্রতিদিন লড়াই করে কিন্তু তার হাসি তার মুখের উজ্জ্বলতা কেবল মুখোশ যার ভিতর থাকে অদৃশ্য ব্যথা বন্ধুরা আমরা ভেবেছি মেয়েরা শক্তিশালী জন্মগতভাবে কিন্তু প্রকৃত শক্তি আসে তখন যখন তার পরিবার তাকে বোঝে তাকে পাশে দাঁড়ায় তাকে সম্মান দেয় তাকে তার অনুভূতির মর্যাদা দেয় একজন মেয়ের জীবন যদি পরিবার থেকে সঠিক সহায়তা পায় তাহলে সে সমাজের সকল বাধা অতিক্রম করতে পারে সে নিজেকে শক্তিশালী করতে পারে সে স্বপ্ন পূর্ণ করতে পারে কিন্তু যখন বাপের বাড়ি চুপ থাকে তখন সেই মেয়ের আত্মবিশ্বাস ধ্বংস হয় তার স্বপ্ন ম্লান হয় তার জীবন এক নিঃশব্দ যুদ্ধের মতো হয়ে যায় যা কেউ দেখে না কেউ বোঝে না মেয়েটি হয় একাকী এক নিঃশব্দ যোদ্ধা যে প্রতিদিন হাসি দেখায় কিন্তু ভেতরে কাঁদে যে সংসারের নিয়ম মানে চুপ থাকা কিন্তু নিজের অনুভূতি লুকিয়ে রাখা বন্ধুরা এই সমাজে আমরা মেয়েদের শেখায় সুন্দর হতে আদর্শ হতে শিক্ষিত হতে কিন্তু শেখাই না নিজের কষ্টকে প্রকাশ করতে শেখাই না নিজের অধিকারের জন্য লড়াই করতে শেখাই না যে মেয়েটি নিজেকে বোঝার চেষ্টা করছে তার অনুভূতির প্রতি সহমর্মিতা দেখানোর দায়িত্ব তার বাপের বাড়ির মানুষদের থাকে কিন্তু তারা ভুলে যায় এই দায়িত্ব তারা মেয়েকে বোঝে না তারা মেয়ের পাশে দাঁড়ায় না তারা চুপ থাকে তারা সমাজের ভয়কে মেয়ের স্বপ্নের চেয়ে বড় মনে করে বন্ধুরা এই চুপ থাকা মেয়ের ওপর চাপ সৃষ্টি করে তাকে নিঃশব্দ কষ্টে ভাসিয়ে দেয় সে হয় এক আবদ্ধ ঘরে যেখানে তার চোখে জল থাকে কিন্তু কেউ দেখে না যেখানে তার হৃদয় ভেঙে যায় কিন্তু কেউ বোঝে না যেখানে তার কান্না শুনে কেউ সহমর্মিতা দেখায় না এবং এই চুপ থাকার ফলে মেয়ের আত্মসম্মান আত্মবিশ্বাস সুখ সব হারিয়ে যায় প্রতিটি মেয়ের জীবনেই এই ঘটনা ঘটে হাজারো মেয়ের চোখে লেখা থাকে এই কষ্ট তারা চুপ করে সহ্য করে তারা শিখেছে যে কথাটা বললে বা কান্না দেখালে সমাজ ভুল বোঝে তাই তারা হাসে তারা সাজে তারা শিক্ষিত হয় তারা আদর্শ মেয়ের রূপে থাকে কিন্তু ভেতরে থাকে নিঃশব্দ যন্ত্রণার সমুদ্র বন্ধুরা যদি বাবা মা বুঝতে পারে যে মেয়ের অনুভূতি গুরুত্বপূর্ণ তার কান্না গ্রহণযোগ্য তার সুখ তার স্বপ্ন তার মর্যাদাও প্রাধান্য পায় তাহলে এই সমাজে মেয়েরা হাসি মুখে বাঁচতে পারে কিন্তু যদি না বোঝে তাহলে মেয়েরা হয় নিঃশব্দ যোদ্ধা যারা লড়াই করে কিন্তু দেখা যায় না তাদের ব্যথা কেউ বোঝে না তাদের কষ্ট কেউ শোনে না তাদের স্বপ্ন কেউ গুরুত্ব দেয় না বন্ধুরা এই বাস্তব সত্য মেয়েদের জীবনের একটি বড় বাস্তবতা যা আমরা প্রায়শই উপেক্ষা করি আমরা বলি সহ্য কর সংসার মানে সহ্য করা আমরা বলি সমাজ কি বলবে বাবা মা বলে চুপ থাক আমরা বলি মেয়ের কষ্টের চেয়ে পরিবারের সম্মান বড় কিন্তু বন্ধুরা মেয়ের চোখের জল তার কান্না তার ব্যথা সবই জীবনের অংশ এবং সে যদি তার পাশে দাঁড়ানোর সাহস না পায় তাহলে তার জীবন ভেঙে যায় এই কষ্টগুলো মেয়েকে শিক্ষিত করে না শক্তিশালী করে না বরং ভাঙে তার আত্মা তার বিশ্বাস তাকে নিঃশব্দে একাকী করে দেয় প্রতিটি মেয়ের জীবনেই থাকে এই লড়াই প্রতিটি মেয়ের হৃদয়ে থাকে এই ব্যথা প্রতিটি মেয়ের চোখে লেখা থাকে যে সে চুপ থাকলেও ভেতরে কত কষ্ট ভরা আছে প্রতিটি মেয়ের কান্না চুপচাপ হলেও তার আত্মার আহ্বান হিসেবে রয়ে যায় যে কেউ যদি মেয়েকে বোঝে পাশে দাঁড়ায় তার অনুভূতির মর্যাদা দেয় তাহলে সে জীবনে শক্তিশালী হয় সে হাসতে পারে সে বাঁচতে পারে সে তার স্বপ্ন পূর্ণ করতে পারে বন্ধুরা আমাদের বুঝতে হবে মেয়ের সুখ তার শিক্ষা তার স্বাধীনতা তার মর্যাদা এবং তার অনুভূতির মর্যাদা এই চারটি মিলেই আসল ভালোবাসা প্রতিটি বাবা মা যদি মেয়ের পাশে দাঁড়ায় তাকে বোঝে তাকে সম্মান দেয় তার কান্না শোনে তার অনুভূতির কদর করে তাহলে মেয়ের জীবনের সবচেয়ে বড় শত্রু আর কেউ হয় না মেয়েটি হয় শক্তিশালী হাসি মুখে বাঁচে আত্মবিশ্বাসী হয় নিজের স্বপ্নের পথে এগোতে পারে বন্ধুরা এই ভিডিওর বার্তা খুব স্পষ্ট মেয়েকে মানুষ করা যথেষ্ট নয় তাকে বাঁচতে শেখাও তাকে সম্মান শেখাও তার অনুভূতিকে গুরুত্ব শেখাও তার স্বাধীনতা শেখাও তার স্বপ্নকে গুরুত্ব শেখাও কারণ এই চারটি জিনিসই মেয়ের জীবনের সবচেয়ে বড় শক্তি এবং যদি তার বাপের বাড়ির মানুষরা এই দায়িত্ব পালন করে তাহলে মেয়েটির জীবন হয় পূর্ণ সুখী এবং শক্তিশালী অন্যথায় সে হয় এক নিঃশব্দ যোদ্ধা যার অস্ত্র হলো সহ্য করার ক্ষমতা কিন্তু যার চোখে থাকে অগণিত কান্না যার হৃদয়ে থাকে হাজারো ব্যথা যার জীবন ধ্বংস হয় কিন্তু বন্ধুরা আশা সবসময় থাকে মেয়েরা শক্তিশালী তারা লড়াই করতে পারে তারা বাঁচতে পারে তারা হাসতে পারে তারা নিজের স্বপ্ন পূর্ণ করতে পারে এবং আমাদের দায়িত্ব হলো তাদের পাশে দাঁড়ানো তাদের বোঝা তাদের অনুভূতির মর্যাদা দেওয়া এবং তাদের জীবনের সবচেয়ে বড় শক্তি তৈরি করা কারণ এই শক্তি তাদের জীবনের মানে এবং তারা একদিন হয়ে যাবে তাদের নিজের গল্পের নায়ক বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আপনি দেখেছেন কিভাবে একজন মেয়ের জীবনের সবচেয়ে বড় শত্রু তার নিজের বাপের বাড়ির মানুষরাও হয়ে যেতে পারে কিভাবে চুপ থাকা পড়া না থাকা সম্মান না দেওয়ার কারণে মেয়ের জীবন হয় নিঃশব্দ যুদ্ধে ভরা কিন্তু বন্ধুরা এই ভিডিও থেকে আমরা শিখেছি যে মেয়েকে শুধু মানুষ করা যথেষ্ট নয় তাকে বাঁচতে শেখানো তাকে সম্মান শেখানো তার অনুভূতিকে গুরুত্ব শেখানো তার স্বাধীনতা শেখানো এবং তার স্বপ্নকে মূল্য দেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ এই চারটি জিনিসই একজন মেয়েকে শক্তিশালী আত্মবিশ্বাসী সুখী এবং পূর্ণ মানুষ করে যদি আপনার মনে হয় এই বার্তাটি গুরুত্বপূর্ণ এবং প্রতিটি বাবা মা ভাই বোন পরিবারকে জানানো উচিত তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ সত্য বলার মধ্য দিয়েই শুরু হয় পরিবর্তন এবং বন্ধুরা প্রতিটি মেয়ের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব তাদের কষ্ট বোঝা আমাদের দায়িত্ব তাদের সম্মান রক্ষা করা আমাদের দায়িত্ব তাদের স্বপ্নের পাশে থাকা আমাদের দায়িত্ব তাই চলুন সবাই মিলে এই পরিবর্তন আনতে চেষ্টা করি এবং প্রতিটি মেয়েকে শক্তিশালী সুখী এবং পূর্ণ করার জন্য পাশে থাকি